জিনিস দেখবেন, যেন যাবেন ঘুরতে গেলে আগে সব জিনিসের মূল্য দিবেন। ঘুরতে গেলে তাড়াহুড়া করবেন না, তাইলে ঘুরতে মজা পাইবেন। এই দেখেন আমরা ঘুরতে গেলাম, এক জায়গার বওনের সুযোগ পানা, আলি হুদা দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। আরে দৌড়াদৌড়ি করলে কি মজা আছে? অত বড় একটা ইয়া কোম্পানি, সুপার মার্কেট, সব কিছু পাওয়া যায় এর ভিতরে, হল কিছু সব কিছু পাওয়া যায়। এই যে উমানি দোস্ত, হ্যাঁ বলে আস্তে ধীরে গেলে ভালো হইব। এই দেন সিঁড়িটি চালু আছে, চালু থাইকা সেরে হ্যাঁ আটতাছে। এটা একটা কথা। এই দেখেন অন বহারে না দাঁড়ায় থাকতো, হ্যাঁ দাঁড়ায় থাকতো না, হ্যাঁ যাইব আগে। হরা তাড়াহুড়া, তাড়াহুড়া জিনিসের দেখা জিনিস মজা নাই, আনন্দ নাই, সব কিছু আনন্দ নাই। আস্তে জিনিসের মধ্যে ঘুরতে মজা বেশি। তিনতলা পাঁচতলা আছে, সিঁড়ি বাইয়া যাওয়ান লাগবো, সিঁড়িটি চালু আছে, আরামসে যায় জিনিসে দেখ।